বাংলাদেশে প্রকৌশলীদের প্রধান পেশাদার সংগঠন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ, সবাই চেনে আইইবি নামে। দেশজুড়ে রয়েছে আঠারোটি কেন্দ্র ও চৌত্রিশটি উপকেন্দ্র। শুধু বাংলাদেশে নয়, আইইবির আলো ছড়িয়ে আছে বিশ্বজুড়ে। নানা দেশে রয়েছে চোদ্দটি ওভারসিজ চ্যাপ্টার। এরই একটি আইইবি ওমান চ্যাপ্টার। দুই হাজার এগারো সালে শুরু। এখন পরিবারের সদস্য একশো বত্রিশ জন, যাদের দক্ষতা আজ ওমানের উন্নয়নের অংশ। বাংলাদেশের গৌরব তারা। নতুন নেতৃত্বে যাত্রা শুরু করেছে ওমান চ্যাপ্টারে ষোলো সদস্যের কার্যনির্বাহী কমিটি। শুক্রবার মাস্কাটে ক্রাউন প্লাজা কুরুম হোটেলে আয়োজিত বর্ণাঢ্য অনুষ্ঠানে নতুন কমিটির অভিষিক্ত আর বিদায়ী কমিটিকে সম্মাননা জানানো হয়। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। বিশেষ অতিথি ছিলেন oman সোসাইটি অফ ইঞ্জিনিয়ার্সের চেয়ারম্যান প্রকৌশলী ফুয়াদ আবদুল্লাহ আল কিন্দি এবং বাংলাদেশ সোশ্যাল ক্লাবের chairman Sirajul Haque C I P.
The prestigious and iconic Sultan Qaboos Grand Masjid in Sohar, also designed by our renowned senior Bangladeshi structural engineer.
বিশেষ প্রেজেন্টেশনে কাউন্সিল মেম্বার প্রকৌশলী নুরুজ্জামান হোসেন অবকাঠামো নির্মাণ, নকশা, শিল্প প্রকল্প এবং প্রযুক্তিগত সহ ওমানের অগ্রযাত্রায় প্রবাসী বাংলাদেশি প্রকৌশলীদের ভূমিকা বিস্তারিতভাবে তুলে ধরেন। জানানো হয়, উনিশশো আশির পর থেকে ওমানের উন্নয়ন যাত্রায় বাংলাদেশি প্রকৌশলীরা যুক্ত হতে শুরু করেন। তখন তেল ও অবকাঠামো খাত দ্রুত এগিয়ে যাচ্ছিল। তারা নির্মাণ কনসালটেন্সি, সরকারি প্রকৌশল বিভাগে কাজ করে আধুনিক oman গড়ার অংশ হয়েছেন। আজ বাংলাদেশি প্রকৌশলীরা ওমানের সরকারি ও বেসরকারি সবখানে বিশ্বস্ত পেশাদার। অনেকে গুরুত্বপূর্ণ প্রকল্পের নেতৃত্ব দিচ্ছেন। ওমানের ল্যান্ডমার্ক স্থাপনার অনেকগুলো বাংলাদেশি প্রকৌশলীদের করা।
Laundry project also.
Bangladeshi engineers ভাইরা ওমানের স্ট্রাকচারগত যেই ধরনের পরিবর্তন এনেছে এবং স্ট্রাকচারগত যে ধরনের কাজ করেছে, তা আমাদেরকে সত্যি অনুপ্রাণিত করে এবং সামনের দিনগুলোতে আমরা আমরা যারা ইয়াং ইঞ্জিনিয়ার আছি, আমরা চাবো যে ভাইদের এই ধারাবাহিকতা বজায় রাখতে।
স্ট্রাকচারাল যে ইমপ্লিমেন্টেশনটা দেখলাম, সেটা দেখে আমরা খুবই মুগ্ধ। আমরাও ওনাদের দেখানো পথ ধরে হাঁটতে চাই।
Your institution represents a powerful pillar of our professional diasporas here in the Sultanate of Oman.
ওমানের গত পাঁচ দশকের উন্নয়ন যাত্রা বাংলাদেশি প্রকৌশলীদের অবদান সম্মানের সাথে স্মরণ করেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা। আইইবি ওমান চ্যাপ্টারের পেশাদারিত্ব ও কার্যক্রমের প্রশংসাও করেন তারা।
ভিডিও বার্তায় নতুন কমিটিকে শুভেচ্ছা জানিয়ে আইইবির কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজুর প্রত্যাশা, নতুন নেতৃত্ব ওমানে বাংলাদেশি প্রকৌশলীদের কল্যাণ ও প্রসারে দায়িত্বশীল ভূমিকা রাখবে।
Hossain and Engineer Anwar Hossain. I am confident that under your able leadership, the Oman chapter will continue the strengthen professionalism.
নতুন চেয়ারম্যান প্রকৌশলী আমিনুল ইসলাম, ভাইস চেয়ারম্যান প্রকৌশলী শরীফ খান এবং সাধারণ সম্পাদক প্রকৌশলী জুবাইর আলী তাদের বক্তব্যে আইইবির ইতিহাস এবং ওমান চ্যাপ্টার প্রতিষ্ঠার তাৎপর্য তুলে ধরেন। পেশাগত দক্ষতা বাড়ানো, প্রযুক্তিগত উন্নয়ন আর বাংলাদেশ ওমান প্রকৌশলী সমাজের বন্ধন আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি দেন নতুন নেতৃত্ব।
নতুন কমিটির আমি একজন গর্বিত মেম্বার হিসেবে দোয়া করবেন আমরা যেন এই কমিটি আমাদের কার্যক্রম সুন্দরভাবে সার্ভ করতে পারি।
প্রকৌশলী সঞ্জিত কুমার রায় ও প্রকৌশলী শরীফ খানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ বক্তা ছিলেন সুলতান কাবুস বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি অধ্যাপক ড মোস্তাক আহমেদ এবং বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ইঞ্জিনিয়ার্স উইংয়ের সাধারণ সম্পাদক প্রকৌশলী আবুল কালাম সাজ্জাদ।
Strengthen the bond between Bangladesh and the Sultanate of Oman.
Bangladeshi প্রকৌশলীদের সঙ্গে শিক্ষক, ব্যবসায়ী, কমিউনিটি সংগঠক ও বিশিষ্টজনদের উপস্থিতিতে অনুষ্ঠানটি রূপ নেয় প্রাণবন্ত মিলন মেলায়।
আমরা চেষ্টা করছি ওমানের বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে সম্পৃক্তের মাধ্যমে আমরা এখানে ইঞ্জিনিয়াররা এখানে যেই কাজকর্ম এবং সোশ্যালভাবে যেই জিনিসগুলি করে আসতেছি তাদের কাছে উপস্থাপন করা।
আমি খুবই আনন্দিত আজকে সব বাংলাদেশি প্রকৌশলী ভাইদেরকে দেখে। ওনাদের আইইবি ওমান চ্যাপ্টারের আমি সফলতা কামনা করি।
বাংলাদেশ থেকে যারা নিউ ইঞ্জিনিয়ার এখানে আসবে, আমি তাদের কাছে এক্সপেক্ট করব তারা যাতে এই কমিউনিটির সাথে অ্যাড হয়, তাহলে তারা তাদের নলেজগুলি শেয়ার করতে পারবে, নেটওয়ার্ক গ্রো করতে পারবে, জবের ক্ষেত্রে, প্রফেশনাল ফিল্ডের ক্ষেত্রে অনেক কাজে দিবে।
সত্যি আসলে আমরা খুবই আবেগ আপ্লুত এবং সবাইকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।